রাস্তার কন্ট্রাক্টরদেরকে ধরে তাদের থেকে কাটমানি নেওয়া। এর আগে গত বছর এই রাস্তাটা হয়েছিল, মাত্র এগারো দিন টিকেছিল, একটা পিচ ঢেলেছিল, এগারো দিন টিকেছিল। প্রত্যেক কটা মানুষ জানে এখান থেকে রাস্তাটা হয়েছিল, এগারো দিনের রাস্তা। ডানকুনি পৌরসভা বলতে পারবে যে এমন কি কোয়ালিটি মাল দিয়ে রাস্তা তৈরি হয় যেখানে এগারো দিনের বেশি রাস্তা টেকে না।
জল নিকাশির সমস্যায় বেহাল রাস্তা, টোটো চালকদের বিক্ষোভে অচল ডানকুনি স্টেশন রোড। ডানকুনি পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে রাস্তাঘাট ও জল নিকাশির বেহাল অবস্থার প্রতিবাদে রবিবার তীব্র বিক্ষোভ দেখালেন এলাকার টোটো চালকরা। দীর্ঘদিন ধরে ডানকুনি স্টেশন রোড থেকে হাঁসপুকুর মোড় পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার রাস্তার করুণ অবস্থা। চারিদিকে ছোট বড় গর্তে জমে থাকা জল যেন এক মরণ ফাঁদ তৈরি করেছে এই রাস্তায়। প্রতিদিন ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে পথচারী ও টোটো যাত্রীদের। স্থানীয়দের অভিযোগ, বহুবার এই পরিস্থিতির কথা ডানকুনি পৌরসভার সংশ্লিষ্ট কাউন্সিলরদের জানানো হলেও মেলেনি কোনো কার্যকারী পদক্ষেপ। বর্ষা এলে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। রাস্তার ধারে নিকাশি ব্যবস্থার বেহাল দশা ও দীর্ঘদিন সংস্কারের অভাবে এমন অবস্থার সৃষ্টি হয়েছে বলে জানান বাসিন্দারা। এই পরিস্থিতির প্রতিবাদে এদিন ঐক্যতান ক্লাবের কাছে রাস্তার উপর টোটো দাঁড় করিয়ে পথ অবরোধে সামিল হন বহু চালক। প্রায় ঘণ্টাখানেক অবরোধ চলায় রাস্তায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডানকুনি থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে শেষে অবরোধ উঠে যায়। তবে সমস্যা সমাধানের কোনো স্থায়ী আশ্বাস না পেয়ে ক্ষোভে ফেটে পড়েন চালকরা। তাদের স্পষ্ট দাবি, দ্রুত রাস্তা মেরামত ও নিকাশি ব্যবস্থা সংস্কার না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। সাধারণ মানুষের যাতায়াত ও নিরাপত্তার কথা ভেবেই দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি তুলেছেন সকলে। Bureau report, Bengal T V News.
ডানকুনির মানুষ রাস্তা নিয়ে বীতশ্রদ্ধ। চোদ্দো কুড়ি নম্বর ওয়ার্ড, পনেরো নম্বর ওয়ার্ড পুরোপুরি বিপর্যস্ত, জনপরিষেবায় একদম ব্যর্থ ডানকুনি পৌরসভা। ডানকুনি পৌরসভার কাজ হচ্ছে বিল্ডিংয়ের প্ল্যান স্যাংশন করে খালি কাটমানি নেওয়া, রাস্তার কন্ট্রাক্টরদেরকে ধরে তাদের থেকে কাটমানি নেওয়া। এর আগে গত বছর এই রাস্তাটা হয়েছিল, মাত্র এগারো দিন টিকেছিল, একটা পিচ ঢেলেছিল, এগারো দিন টিকেছিল। প্রত্যেক কটা মানুষ জানে এখান থেকে রাস্তাটা হয়েছিল, এগারো দিনের রাস্তা। ডানকুনি পৌরসভা বলতে পারবে যে এমন কি কোয়ালিটি মাল দিয়ে রাস্তা তৈরি হয় যেখানে এগারো দিনের বেশি রাস্তা টেকে না। মানুষের মানুষ জবাব চাইছে। পশ্চিম বাংলার মধ্যে যে শাসক দল তৃণমূল কংগ্রেস, যেখানে পৌরসভা তৃণমূলের, বিধায়ক তৃণমূলের, লোকসভা তৃণমূলের, আর কি চাই? আপনারা কি বিশ্ব দখল করবেন? পশ্চিম বাংলাটাকে পুরোপুরি দখল করে এইভাবে প্রত্যেক রাস্তায় কাটমানি, প্রত্যেক ড্রেনে কাটমানি, একশো দিনের কাজে কাটমানি, মানুষের পায়খানা হবে দশ হাজার টাকা সেখানে কাটমানি, এইটা চলছে, ওটা লুট চলছে। মানুষ এখানে পরিষেবা পাচ্ছে না। স্বামী পদ মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, সিট মহিলা হয়ে যাচ্ছে, তারপর স্ত্রীকে দাঁড় করিয়ে দিচ্ছে, স্ত্রী চলে যাচ্ছে, আবার স্বামী দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছে। অর্থাৎ টাকার লোভ কেউ ছাড়তে পারছে না, পদের জন্য মারামারি। কারণ হচ্ছে টিকিট পেতে গেলেও তৃণমূলের কাউন্সিলরদেরকে ওপর মহলে পয়সা দিতে হয়। তাই পশ্চিমবাংলার জন্ম সেই পয়সাটা দেবে কোত্থেকে? এই তো এইভাবে এখান থেকে যারা রাস্তা তৈরি করবে, কন্ট্রাক্টর আছে, তাদের থেকে পয়সা লুট করবে আর পঁচাত্তর পঁচিশ ভাগ করে ওপরে পাঠাবে। এই রাজনীতির জন্য মানুষের এই পরিষেবা। আগামী দিন যদি রাস্তা ঠিক না হয়, আমরা নাগরিক হিসাবে পৌরসভা দখল করব। পৌরসভাকে একমাত্র চব্বিশ ঘন্টা কেন, আটচল্লিশ ঘন্টা কেন, এক সপ্তাহের উপরে আটক করে রাখবো।
সৈয়দুজ্জামান, আইনজীবী।
বিরোধীদের রাজনৈতিক ইস্যু তো এটা হতে পারে না, কারণ কোন রাজনৈতিক দলে কে প্রার্থী হবে সেটা সেই দল ঠিক করে। বিরোধীরা বলছে না কিছু স্বার্থান্বেষী বা কিছু মানে সাংগঠনিকভাবে যাদের গ্রহণযোগ্যতা নেই বা যাদের মানুষ চায় না, তারা বলছে আমার জানার নেই। রাজনৈতিক দলের প্রার্থী ঠিক করে সেই রাজনৈতিক দলের সুপ্রিমো, সেখানে কে প্রার্থী হবে সেটা কোনো পরিবার বা কোনো ব্যক্তিবিশেষ ঠিক করে না।
কন্ট্রাক্টরের সঙ্গে নাকি আপনাদের সেভেন্টি টোয়েন্টি ফাইভ এরকম না মানে বোঝাপড়া হলে কাজ নাকি হয়নি।
যদি বিজেপি বলে তাহলে বিজেপিকে বলবো গুজরাটে তিন দিন আগে যে ব্রিজটা ভেঙে পড়লো, কেন ভেঙে পড়লো তাহলে তাদের নেতারা জবাব দিক। যদি সিপিএম বলে তাদের বলবো বাংলার কি উন্নয়ন চৌত্রিশ বছরে করেছেন ভাই, বা চোদ্দো নম্বর ওয়ার্ডে আপনারা আপনাদের পঞ্চায়েতের যারা ছিলেন তারা এই ওয়ার্ডটা বা এলাকাটাকে পগার বলতেন, বিভিন্ন জায়গার জল বের করে দিতেন। এই দুটো রাজনৈতিক দলের জন্য বলে দিলাম। এ কোন রাজনৈতিক বিরোধী বলতে তো বিজেপি সিপিএম এরা আছেন, দুটো দলের মধ্যে যদি সিপিএম বলে তাদেরকে বলবেন কেন পগার করে রেখেছিলেন, আর বিজেপি যদি বলে তাহলে বলবেন যে গুজরাট তো আপনাদের মডেল, সেখানে ব্রিজ ভেঙে যাচ্ছে কেন রোজ।
তাই অবরোধ করেছে দীর্ঘ ছ মাস ধরে। এই পেছনে এই জায়গাটা এরকম ভাবে ভাঙাচোরা, কারোর কোনো নজরে আসে না, কোনো রকম কিছু ভাবে প্রতিনিয়ত গাড়ি উল্টাচ্ছে, টোটো উল্টাচ্ছে, বাইক উল্টাচ্ছে, লোকের মারাত্মকভাবে ক্ষতি হচ্ছে। আজকে এখানকার টোটো চালকরা যারা এই স্ট্যান্ডের এই রুট দিয়ে যাতায়াত করে তারা এই অবরোধটা করেছে। আর প্রত্যেক বছর এদের এই বর্ষার সময় কাজ হয়, অন্য সময় এদের কাজের কথা মনে পড়ে না। বর্ষার সময় লোক দেখানো কাজ হবে, এক মাসের মধ্যে কাজ করবে, এক মাসের মধ্যে রাস্তা ধুয়ে চলে যায়, ইট পাথর যা আছে সব ধুয়ে আবার একই অবস্থা হয়ে যায়। প্রত্যেক বছর এই নামকে নাম কাজ করবে, যার জন্য সাধারণ মানুষ আজকে রেগে এখানে অবরোধ।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন nine double three nine three eight seven one zero six.